হঠাৎ করে আমাদের এলাকার দুইজন মুরব্বী বয়স্ক মানুষকে দেখতে পেলাম। দেখতে পেয়ে চিন্তা ভাবনা করলাম, বাসায় ভালো মন্দ রান্না হয়েছে, সেই জন্য চিন্তা করলাম আজকে ওনাদের সাথে বা ওনাদেরকে নিয়ে অল্প কিছু ভাত খাওয়াতে পারি কিনা একটু চিন্তা ভাবনা করলাম। আরেকজন আসতেছে ওই দিক থেকে, আমি দেখলাম, দেখার পর ওনাকে জিজ্ঞেস করলাম, আপনারা কোত্থেকে আসতেছেন, এতদিন কোথায় ছিলেন, অনেকদিন পরে আসছেন, এইসব কথা বলে।
হডে গেলেন দে? হ্যাঁ? কক্সবাজার গেলেন দে?
অবশেষে দুজনকে বলে বুঝিয়ে রাজি করালাম। রাজি করিয়ে দুজনকে বললাম যে আপনারা আজকে দুপুরবেলা আমার বাসায় ভাত খাবেন। রাজি হওয়ার পর দুজন একসাথে আমার বাসার দিকে চললো, আর আমিও পিছে পিছে। ভাত খাওয়ার ভিডিও দিয়েছি, কেউ খারাপ ভাবে নেবেন না, কারণ আমিও চাই আমার মতো সবাই ওনাদেরকে বা গরিব যারা আছে অসহায় তাদের পাশে দাঁড়ান। তাদেরকে অন্তত টাকা পয়সা অর্থ দিয়ে না পারেন, অন্তত তাদেরকে একটু সহযোগিতার হাত বাড়িয়ে দিন। আপনার যা আছে তা দিয়েই আপনি তাদেরকে মন খুশি করতে পারবেন। আমি ওনাদেরকে অনেক চেষ্টা করার পর দুইটা ডাল ভাত খাওয়ানোর সুযোগ পেয়েছি, আলহামদুলিল্লাহ। আপনারা সবাই চেষ্টা করবেন এরকম গরিব দুঃখী যারা আছে তাদেরকে দুমুঠো ভাত খাওয়ানোর জন্য, কিছু সহযোগিতা করার জন্য। দেখবেন আপনার মনটা অনেক শান্তি লাগবে। এই ভিডিওটা করা হয়েছে মূলত মানুষকে কিছু শেখানোর জন্য।